অনেকক্ষণ ধরে অপেক্ষায় রয়েছে তোমাদের যেই মূল্যায়ন পরীক্ষার কোশ্চেনটা আসছে সেটা নিয়ে। এখন মূল্যায়ন পরীক্ষার কোশ্চেন কখন আসবে, আর এই যে আমরা যে কোশ্চেনগুলো আপলোড দিচ্ছি বা যারা কোশ্চেনগুলো আপলোড দিচ্ছে তা ঠিক কতটুকু সত্য তা আমরা বলবো ভিডিওর মাঝখানে। তো আসো দেখো, প্রথমে তো আমরা বলি এখানে বিষয়টা হলো অষ্টম শ্রেণীর জন্য আমরা আপলোড দিচ্ছি, যেটা হলো স্বাস্থ্য ও সুরক্ষা, এটা মূল্যায়ন 2024-এর জন্য শিক্ষার্থীদের জন্য নির্দেশনা। এটা কিন্তু তোমাদের জন্য একটা নির্দেশনা রয়েছে এবং এই কোশ্চেনগুলো আসার চান্সেস একটু বেশি। তো দেখো এখানে প্রথম হলো কাজ, একক কাজও রয়েছে। একক কাজ হলো তোমাদের একক কাজ করতে হবে। ফার্স্ট, ভালো থাকার জন্য যে দৈনন্দিন চর্চাগুলো করতে হয় সেগুলো লিখো। অর্থাৎ দেখো আমাদের সুস্থ অর্থাৎ স্বাস্থ্য সুস্থ থাকার জন্য বা সুস্থতা উপার্জনের জন্য যেই চর্চাগুলো করতে হবে, অর্থাৎ ব্যায়াম করতে হয়, সাঁতার কাটতে হয়, এই যে বিষয়গুলো রয়েছে এই জিনিসগুলো তোমাদের করতে হবে। এক্ষেত্রে কিন্তু তারা কিন্তু তোমাকে সেগুলো তোমাদেরকে লিখতে হবে। অ্যান্ড 2 নম্বরে পয়েন্ট আকারে এটা লিখলে সবচেয়ে ভালো মার্ক পাওয়া যাবে। তারপর হলো কাজ 2 যদি আমরা একটু দেখে, এখানে তোমাকে বলছে ফিটনেস সংক্রান্ত তথ্য সংগ্রহের প্রশ্নমালা তৈরি করো। অর্থাৎ আমাদের যে ফিটনেস রয়েছে, স্বাস্থ্য শরীরের ফিটনেস, সেই বিষয়ে তোমাদেরকে কিছু প্রশ্ন তৈরি করতে হবে এবং সেই প্রশ্নগুলো তৈরি করে একটা আকারে তোমাদেরকে লিখে রাখতে হবে। তারপর 3 নম্বর যদি আমরা কাজটা দেখি, দেখো এটা একটা একক কাজ রয়েছে যেখানে তোমাকে বলছে অতিথিকে আমন্ত্রণ করার জন্য আমন্ত্রণ পত্র তৈরি করতে হবে। অর্থাৎ তোমাকে একজন অতিথিকে দাওয়াত দিতে হবে, সেক্ষেত্রে আমন্ত্রণ পত্র তৈরি করতে হবে। আশা করি তোমরা সবাই আমন্ত্রণ পত্র তৈরি করতে পারো। তারপরে আমরা যদি 4 নম্বরে, অর্থাৎ আমাদের তিনটা কাজ করতে হবে একক কাজ, যেটার জন্য মোটামুটি তো জানোই যে সব মিলে পরীক্ষা হলো 5 ঘন্টা, আর এই একক কাজের জন্য তুমি মোটামুটি যদি 1 ঘন্টা কি 1.5 ঘন্টা ওয়েস্ট করো তাহলে আশা করি তোমার বাকি কোশ্চেনগুলো করতে ইজি হবে। অ্যান্ড সবাই চেষ্টা করবে একটু কোশ্চেনগুলো যদি একটু বেশি করে লিখতে পারো সেক্ষেত্রে অন্যদের থেকে একটু কি তুমি এগিয়ে থাকবে। তো যদি কাজ নাম্বার 4-এ আসি আমরা, এখানে দেখো যৌথ কাজ রয়েছে অর্থাৎ দলগত কাজ, সেখানে আমরা আসবো কি মানসিক চাপ ব্যবস্থায়, মানসিক চাপ ব্যবস্থাপনায় কৌশলগুলোকে তোমাকে কি করতে হবে, বর্ণনা করতে হবে। তাহলে এই যে মানসিক চাপ বিষয় যে এইগুলো রয়েছে সেই ব্যবস্থাপনায় তোমার কৌশল সমূহ কি করতে হবে, বর্ণনা করতে হবে। এইটা যেহেতু একটা বর্ণনামূলক প্রশ্ন, চেষ্টা করবে 2 পেজ বা তার একটু বেশি লেখার। তো আমরা 5 নাম্বার যদি কাজে যাই তাহলে চলো একটু 5 নাম্বারে যাওয়া যাক। তারপরে পরবর্তী দেখবা কাজ নাম্বার 5, যেটা তোমাকে করতে হবে একটা একক কাজ। তাহলে এই একক কাজটা কিভাবে করবা দেখবা, বিভিন্ন পরিস্থিতি আমাদের মধ্যে যে চিন্তা বা মতের
শিক্ষার্থী, তোমরা এই পর্যায়ে তোমরা আশা করি তোমাদের সৃজনশীলতা দিয়ে অনেক ভালো করতে পারবে, ফলাফল অর্জন।
এখানে। তারপর কাজ নাম্বার 5, দেখো এই 5 নাম্বার কাজে তোমাদের যেটা করতে হবে, বিভিন্ন পরিস্থিতিতে আমাদের মধ্যে যে চিন্তা বা মতের অমিল, অর্থাৎ অমিল মানে মিল, যে মিলগুলো থাকে সেটার কথা বলছে, বা দত্ত তৈরি হয়, এই দত্ত ও সমাধানের উপর একটি কমিক তৈরি করতে হবে। অর্থাৎ দেখো তোমাদেরকে একটি এই কাজটা তোমাকে একটা দল গঠন করতে হবে যে আমাদের যে চিন্তা মানে বিভিন্ন পরিস্থিতি আমাদের যে চিন্তার অমিলগুলো আসে সেই বিষয়গুলো এখানে লিখতে হবে। তারপর কাজ নাম্বার 6 যদি তোমরা দেখো তাহলে এখানে দেখো একটু ভালো করে, তোমার নিজের জীবন চিরস্মরণীয় হয়ে আছে, এমন একটি অভিজ্ঞতার বর্ণনা করো এবং ছবি এঁকে দেখাও। অর্থাৎ তোমার জীবনের, তোমার এই যে জীবন রয়েছে সেই জীবনে তোমার এমন কোনো কাজ যেটা স্মরণীয়পূর্ণ, অর্থাৎ তোমার রিমেম্বার যে দিনগুলো রয়েছে সেই দিন বিষয়ে এখানে বর্ণনা দিতে হবে, সেটা তোমার নিজের জীবন থেকে লিখতে পারো। অ্যান্ড এই বর্ণনার পাশাপাশি তোমাকে একটা ছবি আঁকতে হবে, মানে তোমার যেই দৃশ্য তুমি বা যেই গল্পটা তুমি লিখেছো তার সাথে মিলিয়ে রেখে একটা ছবি তোমাকে অঙ্কন করে তাদের কাছে উপস্থাপনা করতে হবে। তারপরে যদি কাজ নাম্বার 7 দেখো, যেটা একটা দলগত কাজ। ধরো তোমাদের স্কুলের বিভিন্ন ক্লাসে ক্লাসরুম পর্যন্ত পরিমাপ ফ্যান নেই, অর্থাৎ তোমাদের ক্লাসে যেটা রয়েছে সেখানে পরিমাপ ফ্যান নেই। গরমের দিনে ক্লাস করা কষ্টসাধ্য হয়, তার মানে তোমাদের গরমের দিনে ক্লাস করা অনেক কষ্ট হয়, যেটা কিছুদিন আগে হচ্ছিল। এখন এই সমস্যাটি কেউ প্রধান শিক্ষককে বলতে পারছে না, কিন্তু সমস্যাটি প্রকট, মানে অনেক বেশি, প্রকট বলতে এখানে বোঝাচ্ছে অনেক বেশি। এমন অবস্থায় তোমরা কিভাবে সুন্দরভাবে সমস্যার কথা ক্লাস শিক্ষকের কাছে উপস্থাপন করবা, এই নিয়ে একটি তোমাকে কি ভূমিকা করতে হবে। অর্থাৎ সহজ বাংলা কথা যদি আমি বলি, আর প্রধান শিক্ষকের কাছে তোমাদেরকে কি করতে হবে, তোমাদের পর্যাপ্ত পরিমাণ ফ্যান নেই, এই বিষয়টা নিয়ে একটি যদি আবেদন লিখে দাও তাহলে কিন্তু এই প্রশ্নের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো যারা আবেদন লিখতে পারো না তারা একটু দেখে নিবা, কারণ বই থেকে দেখে নিলে এটা তুমি সুবিধা পাবা। একটা আবেদন লিখবা যে আমাদের এখানে পর্যাপ্ত পরিমাণ ফ্যান নেই, আমাদের ক্লাসে ফ্যানের দরকার, এই বলে কি আমাদের প্রধান শিক্ষকের নিকট একটা আবেদন লিখতে হবে, যেটা তোমরা দলগতভাবে লিখতে পারো। তো এই ছিল আজকের এই ভিডিওতে। তো সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।